হাসনাত আবদুল্লাহকে মাথায় নয় ঘাড়ে গুলি করা হবে, এমনই মন্তব্য করেছে ভারতীয় সাবেক সেনা। ওসমান হাদির পর এবার ncp র দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে হত্যার হুমকি দিয়েছে ভারতের সাবেক সেনা কর্মকর্তা অজয় কে রায়না। ভারতীয় সাবেক সেনা কর্মকর্তা অজয় কে রায়না তিনি একটি টুইটে ইঙ্গিত দিয়েছেন, হাদির পর পরবর্তী লক্ষ্যবস্তুতে হতে পারে হাসনাত আবদুল্লাহ। অজয় কে রায়নার এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইট হওয়ার পর অনেকেই এটাকে হত্যার হুমকি হিসেবে মনে করেছেন। রায়না শুধু মন্তব্য করেই থেমে থাকেনি, কোথায় কিভাবে গুলি করা হবে হাসনাত আবদুল্লাহকে সেটাও তিনি বলেছেন। তার বক্তব্যে বলেছেন, মাথায় নয় ঘাড়ে গুলি করা হবে হাসনাত আবদুল্লাহকে। প্রথমে লক্ষ্যবস্তুকে নিশ্চুপ করা হবে, তারপর ধাপে ধাপে ভুলগুলো সংশোধন করা হবে। একজন আন্তর্জাতিকভাবে পরিচিত নিরাপত্তা বিশ্লেষক, অভিজ্ঞ সেনা কর্মকর্তা এবং প্রায় তিরিশটি বইয়ের লেখক এর কাছ থেকে এমন মন্তব্য আসায় আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার জন্ম দেয়। আপনারা জানেন, সম্প্রতি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখ্য সমন্বয়ক ও জুলাই এর অগ্রযোদ্ধা ওসমান হাদি গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ হলে সর্বদলীয় নেতারা ঢাকার বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে একটি বক্তব্য রাখেন। সেই বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশে বিশৃঙ্খলাকারী ভারতে পালিয়ে যায়, ভিসা ছাড়া ভারত তাদের আশ্রয় দেয়, টাকা দেয়, অস্ত্র দেয়, সহযোগিতা করে, যার ফলে তারা বাংলাদেশে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এভাবে যদি চলতে থাকে তাহলে।
এভাবে যদি চলতে থাকে, ভারতে যারা বিশৃঙ্খলা তৈরি করে তাদেরকেও আমরা বাংলাদেশে আশ্রয় দিব এবং তাদের অর্থ দিয়ে সহযোগিতা করব এবং ভারতের সেভেন সিস্টার্সকে আলাদা করে দেব। এরকম মন্তব্যের পরই হাসনাত আবদুল্লাহকে মাথায় নয় ঘাড়ে গুলি করার জন্য উঠে পড়ে লাগে ভারতীয় ওই সাবেক সেনা কর্মকর্তা। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।